দর্শক বন্ধুরা কে কোথায় থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম কাঞ্চন বাজার, সুবর্ণচর, এটা নোয়াখালী জেলা। দর্শক বন্ধুরা আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখব কে কি রকম দামে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। তবে দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘুরে দেখব কে কি রকম দামে খুচরা বাজারে নিত্য পণ্য বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আলুর বাজারে খবর কি, আজকে কত করে বিক্রি করলেন ভাই খুচরা বাজারে?
আজকে খুচরা বাজারে ভাই 63, 65।
65 টাকা আজকের বাজারে না?
জি,
আচ্ছা, গত হাটের দামটা কেমন ছিল ভাইজান?
গত আরো 65 টাকা ছিল ভাইয়া।
65 টাকা। আলুর বাজার কি এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল আর আজকে কেমন?
এক সপ্তাহ আগের দাম আসছিল একটু কম, 55 টাকা বেচি। এখন এক সপ্তাহ পরে এখন 65 টাকা বাড়তি,
কি এখন বাড়তি না কমতি ভাইজান? বাড়তি না? আচ্ছা, তাহলে আজকের বাজারে বিক্রি করলেন কত? 65 টাকা।
65।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো চায়না রসুন নাকি ভাই?
জি, চায়না রসুন।
আজকের বাজারে কত বিক্রি করলেন ভাইজান?
এটা 220 টাকা ভাইয়া।
220 টাকা। রসুনের বাজার বাড়ছে নি ভাইজান?
না, রসুনের বাজার আজকে প্রায় 2 সপ্তাহের মতো এরকমই আছে।
এইরকম বিক্রি করছেন না?
জি,
আচ্ছা, দেশিটা কত করে বিক্রি করলেন ভাইজান?
200 টাকা, দেশিটা 230 টাকা।
দেশিটা 230 টাকা। এটা তো উত্তরবঙ্গের নাটোরের রসুন না?
নাটোর রসুন, হ্যাঁ।
230 টাকা। আচ্ছা, রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুনের বাজার, হ্যাঁ, ছোট রসুনের বাজার একটু বাড়ছে।
বাড়ছে না?
জি,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাইজান?
পেঁয়াজ আজকে 110 টাকা ভাইয়া।
110 টাকা। এই পেঁয়াজ এটা কোন জায়গার ভাইজান?
পেঁয়াজ এটা মানে ইয়ের বলে আর কি, ইন্ডিয়ান এলসি বলে, আবার পাকিস্তানি বলে।
ইন্ডিয়ান এলচি। ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান এলচি না?
জি,
তাহলে আজকে বিক্রি করছেন কত? 110 টাকা।
110।
এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাইজান?
এক সপ্তাহ আগে ছিল 100 টাকা,
100 টাকা। তাহলে কি পেঁয়াজের বাজারও বাড়ছে?
পেঁয়াজের বাজারও বাড়ছে।
আচ্ছা, এই যে বড় পেঁয়াজ, এটা কি আমাদের দেশিটা নাকি ভাইজান?
এটা এলসি বলে আর কি, এলসি বলে, হ্যাঁ।
এলচি, এলচি না? এইটার দাম কেমন দিচ্ছেন আজকের বাজারে?
এইটার দাম 110 টাকা, এটার দাম।
আজকে আজকে না?
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে হলুদ মরিচ দেখতে পেলাম, এগুলা কি রকম দামে বিক্রি করলেন ভাইজান?
হলুদ মরিচ 270 টাকা, 80 টাকা।
হ্যাঁ, কেজি বলছেন।
খুচরা বাজারে না?
জি।
আর আদা কত করে বিক্রি করলেন ভাইজান?
আদা হয়েছে ভাই 160 টাকা।
আদা 160 টাকা। এটা কি দেশি নাকি কেরালা আদা?
এটা হলো বাজার কি দেশি বলে, দেশি আদা।
দেশি আদা 160 টাকা।
না না না, তুই
জি।
আচ্ছা, এগুলা কি আদার বাজার কি কমতি না বাড়তি?
না, ওটা কথা হোক না।
আদার বাজার কমতি আছে।
কমতি আছে। আচ্ছা, আমরা যদি বলি এক সপ্তাহের ব্যবধানে আজকে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা এগুলোর দামটা কি কমতি না বাড়তির দিকে আছে?
না, বাড়তি আছে।
বাড়তির দিকে আছে। আচ্ছা, এখন কি সামনে কি কমার সম্ভাবনা নাই?
নাই নাই নাই।
আর সেটা ভাই এখনো বলতে পারি না, এখন নতুন আদা বাইরে যদি কমে তাহলে বলতে পারে, তাছাড়া তো দেখতেছি না।
দেখতেছেন না? না, আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
না।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজানের?
ভালো আছে
বেচা কিনা কেমন যাইতেছে ভাইজান?
ইনশাল্লাহ, ভালো।
সবজির বাজার গত হাট থেকে কি বাড়তি না কমতি ভাইজান?
গত হাট থেকে মানে বাড়ানো কমানো।
কমও নাই। সরা কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
60 টাকা,
60 টাকা। আর মুলাম কত করে বিক্রি করলেন এটা?
50 টাকা,
50 টাকা। কাঁচামরিচ কত চাইছেন কেজি?
কেজি 150 টাকা,
150 টাকা। আর ফুলকপি কেজি কত?
ফুলকপি 70 টাকা,
70 টাকা। আর পটল কত করে বিক্রি করলেন ভাইজান?
পটল 50,
50 টাকা। আর কই তরকারি কত বিক্রি করলেন?
45 50।
45-50। এটা গত হাটে দামটা কেমন ছিল ভাইজান?
গত আড়াই 50 45।
এমন ছিল। তাহলে কি সবজির বাজার কমও না বাড়ো নাই?
না কমবো, মানে এখনো কমানো বাড়ানো এখন
কমও নাই। কমার কি সম্ভাবনা আছে এখন?
আছে আছে।
এতদিন তো বন্যা টন্যা ছিল, মানুষের পানি কাজের জন্য শাক সবজি প্রচুর দাম ছিল না?
জি জি
তাহলে এখন তো একটু কমতির দিকে আছে না?
জি জি
এখন তো সামনে তো আরো কমার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।